প্রথমত বিশ্বের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে কংগ্রেচুলেশন দিতেই হয় সবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেটা পারেন নাই সেটা জাস্ট একটা মিটিং এ করে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর এতে সারা বাংলাদেশ এই যে একটা হাফ ছেড়া আসলে আমরা বাসতে যাচ্ছি ইভেন যাদের জন্য এই আয়োজন তারাও কিন্তু অনেকটা সুন্দরভাবে তাদের জীবনের দিকে যাচ্ছে রোহিঙ্গা ইস্যু বাংলাদেশের সবচেয়ে বড় গলার কাটা আপনি অনেকে এটা বুঝতেছেন না যেটা যে আগামী দশ বছর পরে কোন লেভেলে যাওয়ার কথা দর্শক দীর্ঘ সময় ধরে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুতে মিয়ানমারকে কোনো রকমে রাজি করানো ছিল না চীনের চাপ বলেন ভারতের গুটিবাজি বলেন কোথাও কোথাও মানে বিদেশিরা টাকা পয়সা দিয়েছে পাঁচ টাকা দশ টাকা কিন্তু এই যে রোহিঙ্গা জনগোষ্ঠী তারা বাংলাদেশের মধ্যে একটা নিজেদের জীবনও একরকম ভাবে চলতেছে বাংলাদেশের অর্থনৈতিক সামাজিক অবস্থান সবকিছুতে একটা চাপ হয়ে দাঁড়াইছিল অবশেষে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা মিয়ানমারে প্রত্যাবর্তন হতে যাচ্ছে আর এদেরকে যোগ্য হিসাবে একটা লিস্টও করা হয়েছে আর এই সুসংবাদ দিয়েছে আজকে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তা বলা হয়েছে আজ ব্যাংককে ষষ্ঠ বিনস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে এক বৈঠকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইউ থান শোয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার উৎস প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে এই তথ্য জানান আপনাদের খেয়াল থাকার কথা গেল কয়েকদিন আগে এই বিমস্টেক সম্মেলনের আগেই ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে মিয়ানমারে যিনি প্রধানমন্ত্রী আছেন প্রধানমন্ত্রী জান্তা প্রধান তিনি তার কূটনৈতিকভাবে এটা বৈঠক করা ট্রাই করছে এর কয়েকদিন আগে রমজানের মধ্যে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশ ঘুরে গেছেন ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটা রাষ্ট্র বাংলাদেশে ঘুরে গেছেন আবার ডক্টর মোহাম্মদ ইউনুস যখন চীনও গেছেন এই বিষয়গুলোই কিন্তু আলোচনার মধ্যে একটা ফোকাসে ছিল যে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুটা কিভাবে করা যায় এবং তাদেরকে কিভাবে মোটিভেট করা যায় যে তারা যেন এই দেশ তাদের দেশে ফিরা যায় তো মোটামুটি কয়েকটা মিটিং কয়েকটা বৈঠক এর আগেও আওয়ামী সরকারের সময় একটা ট্রাই করা হয়েছে তবে ফলটা যখন আইসা পড়ছে এটা ডক্টর ইউনুসের আমলে পড়ছে বা কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের ফেস ভ্যালু বা আন্তর্জাতিক লেভেলে তার যে কানেকশন যাই হোক মোট সুখবরটা হচ্ছে মিয়ানমার কর্তৃপক্ষ বাংলাদেশকে নিশ্চিত করেছে যে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্য থেকে আপনার আট লাখ রোহিঙ্গার একটা তালিকা তারা করেছিল সেখান থেকে এক লক্ষ আশি হাজার মিয়ানমারে মিয়ানমারের সরকার ফিরিয়ে জন্য যোগ্য হিসেবে চিহ্নিত রোহিঙ্গাকে করেছেন আর এই কাজটা কিন্তু শুধুমাত্র যে ডক্টর এক তাও না এটা দুই হাজার আঠারো সাল থেকে এটা কিন্তু ধাপে ধাপে এখানে আন্তর্জাতিক সংগঠনগুলো বাংলাদেশ সরকার মিয়ানমারের সরকার যৌথভাবে এটার উপর কাজ করেছিল তখন থেকে আপনার ছয় ধাপে মিয়ানমারকে আমরা বেশ কয়েকটা তালিকা দিয়েছিলাম আর এর মধ্যে আপনার ছবিও নাম এগুলা যাচাই বাছাই করা হবে আর প্রক্রিয়া সম্পন্ন হলে তারা মিয়ানমারে প্রত্যাবর্তন করবে তবে স্পিডটা আসছে ফাইনালি যেমন ধরুন আমি বুঝাই যে এখানে শেখ হাসিনার যে ভূমিকা নাই তা না আপনার স্বীকার করতে মনে আছে যেমন এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান এখানে কি বিএনপির ভূমিকা নাই সবচেয়ে বড় ভূমিকা বিএনপির জামাতের নাই আছে অন্যান্য রাজনৈতিক ছোটখাটো দলগুলো নাই আছে কিন্তু রেজাল্টটা লোকে নিলকে ফলটাকে নিয়ে নিয়েছে জাতীয় নাগরিক পার্টির আট দশজন পোলাপাইন তারা কিন্তু এটা মূল কারিগর সব জায়গায় তাদের ডিমান্ড কেন ফাইনালি টোকাটা তারা দিছে দেড় সময় তারা কিন্তু এটা ফল খাচ্ছে তো তদ্রুপ মিয়ানমারের সাথে রোহিঙ্গা প্রত্যাবর্তন ইস্যু সরকার অনেকদিন থেকে চাপ টাপ দিছে আওয়ামী লীগ সরকারও কাজ করে গেছে বাট ফলটা ডক্টর মহাম্মদ ইউনুসের হাতে এসে পড়ছে ইভেন তিনি আসার পরে তার একটা ফেস ভ্যালুও আলাদা আছে সেখান থেকে হয়তো কিছুটা পজিটিভ নেগেটিভ তৈরি হয়েছে যাই হোক এখন যারা ডক্টর ইউনুসের অনুসারী তারা মনে করছেন যে এটার ক্রেডিট টোটালি ওনাকেই দেওয়া উচিত তো ভালো থাকুন আসসালামু আলাইকুম